প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবার আর একটা ব্লগ নিয়ে এসেছি এবং আশা করি পুরো ভিডিও দেখবেন। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা যারা আমার ভিডিওগুলো ভালো লাগে। তো আজকে হঠাৎ করে আমি চাঁদপুরে গেছি আমার একটা কাজের উদ্দেশ্যে। তো ওখানে যাওয়ার পরে মানে আমার চোখের সামনে মানে এত এত বড় বড় ইলিশ মাছ আমি দেখলাম, মানে আমি আর মানে লোভ সামলাতে পারিনি। পরে আমি কী করলাম, চাঁদপুরে বিশেষ একটা কাজের উদ্দেশ্যে গেলাম। তো ওখানে খুব ভালো ভালো মানে ইলিশ পাওয়া যায়। আমি আসলে যাওয়ার আগে আমি প্ল্যান করে গেছি, যদি আমার কাজ শেষ হয় তাহলে আমি ওখান থেকে দুটা বড় ইলিশ মাছ নিয়ে আসবো। তো বন্ধুরা, অবশেষে আমি চাঁদপুরে যাওয়ার পর আমার এটা খুব ইচ্ছে ছিল যে চাঁদপুরে ঘাটের মধ্যে যাবো। তো যেখানে ইলিশ মাছ বিক্রি করে, যেখানে ইলিশ মাছ বাজে, মানে মানুষ অনেক মানুষ যায়। বিশেষ করে আমি ইউটিউব দেখে আমি আজকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হলাম। তো ঘাটের মধ্যে গেলাম, ঘাটের মধ্যে যাওয়ার পরে দুটো ইলিশ মাছ নিলাম। বাপরে বাপ, কী পরিমাণ দাম! আমরা ভাবতেছি যে মানে আজ ইলিশ মাছের দাম বেশি ছিল, বর্তমানে না, এটা ভুল কথা। ইলিশ মাছের প্রচুর পরিমাণ দাম। আমি দাম শুনে তো আমি পুরো অবাক। তো কী করবো, যেহেতু খাওয়ার একটা ইচ্ছে ছিল, প্ল্যান ছিল, তো যত দামে হোক কিছু তো করার নাই। তো বন্ধুরা, দুটো ইলিশ মাছ নিলাম বাইশশো টাকা দিয়ে। মানে কী বলবো, মানে বলার মতো না, বাইশশো টাকা দুটো ইলিশ মাছ, মানে বলতে গেলে একটা এগারোশো টাকা করে নিছি। তো বন্ধুরা, আমি দুটো ইলিশ মাছ নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে তো কী করবো, আমি অলরেডি বাসায় আসলাম। বাসায় আসার পরে আমি বলছি এই দুটো ইলিশ মাছ আজকে ভালো করে রান্না করে, মানে সুন্দর করে, মানে ভাজা পোড়া করে, মানে সুন্দর করে যেহেতু রান্না করে তাহলে খেতেও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, একটা জিনিস হচ্ছে যখন যে জিনিস মন চায় তখন এই জিনিস নিয়ে আন এনে খাবেন। কারণ হচ্ছে রু এমন একটা জিনিস, মানে আপনার রু যখন মন চায় যে কোনো জিনিস খেতে পারেন। ইলিশ একটা কমন জিনিস, ইলিশটা সবসময় পাওয়া যায় না এবং বছরে হয়তো বা এক দুইবার বা তিন চারবার খাওয়া হয়, বা যারা কোটিপতি বা বড় লোক তারা হয়তো বা ডেলি খেতে পারে। ডেলি কিন্তু একটা মাছ কিন্তু সারাদিন খেতে মন চায় না, হয়তো বা মাসে এক বেলা দুই বেলা। তো বন্ধুরা, অবশেষে আমাদের রান্নাবান্না হয়ে খাওয়া দাওয়া তো স্টার্ট হয়ে গেল। খাওয়া দাওয়া শুরু করলাম। খাওয়াটা খুব জম্মের একটা খাওয়া হয়েছে এবং ইলিশের সাথে আজকে মানে সবজি তরকারি বলতে পটল দিয়ে রান্না করেছি। পটলকে ভালো করে তেলের মধ্যে মানে ভেজে তারপরে ভাজার পরে এটাকে মশলা দিয়ে করে তারপরে ইলিশটা দিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, মানে এত সুন্দরভাবে খাইছি বা বলার মতো না, খুবই টেস্ট। কী দরকার ভাই ঘাটের মধ্যে যেয়ে ওইখানে হোটেলে যায় খাওয়ার কোনো প্রয়োজন মনে করি না। কারণ হচ্ছে বাসার মধ্যে ইলিশ মাছ নিয়ে আসেন, ইলিশ মাছ নিয়ে আসার পরে যখন বাসার মধ্যে রান্না করবেন সবাই মিলে খেতে খুবই আনন্দ এবং আনন্দ এবং মজা। প্রিয় বন্ধুরা, কখনোই এই ভুল করবেন না, বাইরে কখনোই কোনো জিনিস বা ইলিশ মাছ বলেন যেটাই বলেন, কারণ আপনি একজনে খাবেন, পরিবারের ফ্যামিলি সবাই কিন্তু না খেয়ে থাকবে। এই ভুল কখনোই করবেন না, যত দামি হোক না কেন। এবং একটা দুটা ইলিশ মাছ নিয়ে এনে বাসার মধ্যে রান্না করে খাবেন এবং সবাই মিলে খাবেন, দেখবেন যে মানে খুবই টেস্টি হবে এবং খুবই মজা হবে। মনে করবেন যে হোটেলের পাখির চেয়েও কিন্তু আপনার ঘরের অসাধারণ হবে। কারণ হচ্ছে সুন্দরভাবে যদি রান্না করতে পারে এবং সুন্দরভাবে যদি রান্নাটা সুন্দরভাবে করে। তো বন্ধুরা, আজকে অনেকদিন পরে মানে এত সুন্দরভাবে খেয়েছি, এত মজা করে খেয়েছি, বলার মতো না। ধন্যবাদ সবাইকে।